রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা, সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমানতু বিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বৃহত্তর মান্দা থানা শাখার অন্তর্গত ৮ নম্বর ঐতিহাসিক কুসুম্বা ইউনিয়নের আজকের এই সাধারণ সভায় সম্মানিত ৯ নম্বর ওয়ার্ডের সাধারণ সভায় সম্মানিত সভাপতি অত্র ইউনিয়নের সম্মানিত আমির ভাই আব্দুর রাজ্জাক, সম্মানিত সেক্রেটারি মহোদয়, এই ইউনিয়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, এই ওয়ার্ডের সম্মানিত সভাপতি, সেক্রেটারি, কর্মী, সুধী সাথী, শুভাকাঙ্ক্ষী সহ আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন। ইতিমধ্যে আপনারা যিনাদের বক্তব্য শুনেছেন, থানা কর্মপরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি আমাদের একান্ত প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় ভাই, ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদের সম্মানিত খতিব, বেলঘরিয়া হাট ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, বিশিষ্ট তাফসীর কারক, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিনের সম্মানিত জেলা সভাপতি, আমাদের একান্ত প্রিয় ভাই হযরত মাওলানা মুস্তাফা আল আমিন সহ আজকের এই সঞ্চালক এবং এই সাউন্ড সিস্টেমের মাধ্যমে যতদূর পর্যন্ত আমাদের আলোচনা যাদের অন্তঃকরণে কর্ণকুহরে পৌঁছছে, সকলের প্রতি আরেকবার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর দরবারে শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নামে খোলা ওপেন এই ময়দানে প্রাইমারি স্কুলের মাঠে প্রোগ্রাম করার মতো তৌফিক, পরিবেশ এবং সুযোগ দান করেছেন। সে রবের দরবারে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। নবীজির শানে দরুদ সংক্ষিপ্ত স্বরে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, এরকম প্রোগ্রাম হওয়া থেকে আপনারা কি খুশি না বেজার? তো সংখ্যায় তো সেরকম মনে হচ্ছে না, না কি মনে করেন? এই মাঠটা তো অর্ধেকটা তো মানুষ হওয়া দরকার ছিল, দাওয়াতি কাম হয়নি নাকি? এ তোমার সাউন্ড সিস্টেমটা কেন কেনিটা কমায় দেয় না, ভারী করো দিনই।
দাওয়াতি কাম কি ভালো হয়নি? তো হইলে তো এত লোকের সংখ্যা তো আরো বৃদ্ধি হওয়ার কথা ছিল, নাকি মনে করেন? তোমার সাউন্ড সিস্টেম ভালো অ্যাডজাস্ট করেনি ভাই, এখন মনে হয় না ভালো হলো নাকি? আচ্ছা, আর লড়াইও না। ও যে বক্তারা বলেছেন যে দীর্ঘদিন পরে মুখ খুলিছে, তাহলে তো এই মুখ তো আসলে স্পিরিটটাই আলাদা হয়ে আছে। শরীরের যা শক্তি এবং ভয়েস যারা স্তব্ধ করে রেখেছিল, নাকি মনে করেন? এখন তো সেই বাধা বিঘ্নহীনভাবে দায়িত্বহীন কণ্ঠে ওপেন চ্যালেঞ্জের মোকাবিলায় বাংলার জমিনে আল্লাহর দিন কায়েমের উদ্দেশ্যে আমাদের নেতৃবৃন্দরা তো প্রস্তুত, নাকি মনে করেন? প্রিয় উপস্থিতি, সংক্ষিপ্ত স্বরে আলোচনা হবে। আমাদের প্রিয় ভাই আছেন, আপনাকে কি 20 মিনিট দিব নাকি শেষ করে দেব? প্রিয় এলাকাবাসী, আসলে আমাদের কাছে যেটা লক্ষণ মনে হচ্ছে, আমাদের প্রিয় রাহবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনার যেগুলা কথা আজকে আমি মাইক্রোতে আসার সময় লোকজন বলছে, তা আমি আবার বললাম মনে হয় যেন জানতো আগে থেকে, ঠিক না? 12 কোটিতে একটু নাড়া দিবে না কি কন, টুস করে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে, মনে হচ্ছে এটা জানতো, ফলো হয়ে গেছে না? বলছে পালাবার জায়গা খুঁজে এন্দুরের গর্তেও জায়গা হবে না, বাংলার জমিনে জায়গা হবে না। না কি মনে করেন? বিশ্বের ইতিহাসে স্বৈরাচারেরা পালাইছে, কিন্তু একবার যে ধরেই পালায় এটা একটা ইতিহাস, ঠিক না? এইটা আমি যেটি আপনাদের কাছে বলতে চাই, উনি আর একটা কথা বলেছিলেন, প্রশ্ন করা হয়েছিল যে আল্লামা সারা বিশ্বই তো ভ্রমণ করেছেন, মক্কা মদিনা, দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত বিশ্বের, এই গোটা জিন্দেগির আপনার অভিজ্ঞতাতে কোরআনের পুরোপুরি আইন কোন দেশে আগে চালু হবে বলে আপনি মনে করেন? উনি বলেছিলেন, ভালো একটি প্রশ্ন করেছেন, আমার জানা মতে, আমার অভিজ্ঞতাতে সারা বিশ্ব ভ্রমণ শেষে আপনার এই প্রশ্নের উত্তরে আমি যেটি বলবো, সর্বপ্রথম পুরোপুরি কোরআনের আইন যদি চালু হয় আমার বাংলাদেশেই আগে হবে।
এখন কি মনে হচ্ছে? আমি আপনাদের কাছে বলতে চাই, ইসলাম মানে শান্তি, ইসলাম মানে মুক্তি, ইসলাম মানে আল্লাহর পথে জীবন দেওয়ার চুক্তি। চুক্তি হয়েছে না? আমাদের নেতৃবৃন্দ, শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, আমিরে জামাত সহ জীবন দেওয়ার চুক্তি করেনি? শেষ অবধি বাংলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই ছাত্রছাত্রীরা রক্তের বিনিময়ে জীবন দিয়ে, নাকি মনে করেন চুক্তি করছে না? এখন উল্টে নেন, যদি চুক্তি হয় তবে মুক্তি হয়, আর মুক্তি হলেই শান্তি প্রতিষ্ঠিত হয়। যেহেতু মুক্তি হয়েছে, চুক্তি হয়েছে, মুক্তি হয়েছে, এখন আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি। এখন শান্তি সামনে। এই শান্তি দেখতে রাজি আছেন আপনারা? তো এই খালি এইভাবে না প্রোগ্রামের ডাকা খিচড়ি ঘাটলে খাবার নাকি কোন? যে ঢিলা ঢালা আরাম পাইছেন মনে হচ্ছে, আর পালান লাগে না, ঘরে আরামেই আছেন, তো মনে হচ্ছে দীর্ঘদিন পরে একেবারে শান্তিতে লাখ ঢাকা ঘুমাইছেন, তাহলে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। এইভাবে ঘুমালে বাড়ির গরু বাছুর যেমন নিরাপদ নয়, চুরি হয়ে যাবে। অজান্তে এভাবে ঘুমাতে থাকলে এদেশের শান্তি আবারও কিন্তু বিনষ্ট হবে। এই জন্য ঘুমানো যাবে না। আমি বলিনি যে আপনি ঘুমাবেন না, তার মানে জামাত ইসলামের কর্মী হওয়ার পরে আপনি এভাবে ঘুমাতে পারেন না, নাকি মনে করেন? মাঠে ময়দানে হাটে ঘাটে প্রত্যেকটা সেক্টরে আপনাকে কাজ করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে এখন আর একটা বিষয় বলতে চাই, যেটি খুবই গুরুত্বপূর্ণ। যখন ইউসুফ আলাইহিস সালাম মিশরে অবস্থান করছিলেন, আসলেন, আমি ছোট করে বলবো, তখন মূর্তি অপসারণ হয়েছিল না? আমন খোদার মানে অনুসারীদের মূর্তিগুলো ভেঙে ফেলা হয়েছিল না? বলে গেছেন নাকি আপনারা? ইউসুফ দেখবেন, ইউসুফ জুলেখা টিভিতে দিবেন, সার্চ দিবেন, পাওয়া যাবেন। স্টার জলসা জি বাংলা ছেড়ে দিবেন। রাজি আছেন? আপনাদের বাড়িতে স্টার জলসা জি বাংলা চলে? এগুলো দেখবেন না। প্রিয় উপস্থিতি, আর আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় আবির্ভাব হলেন, খানে কাবার মূর্তি কি ওখানে থেকেছিল না পড়ে গেছিল? অপসারণ হয়নি?
তাহলে এই মূর্তি অপসারণের মাধ্যমে মক্কাতুল মুকাররমায় ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম হয়েছিল না হয়নি? অনুরূপভাবে আমার কাছে মনে হচ্ছে বাংলার জমিনে যে সমস্ত মূর্তি ছিল, কি মনে করেন আপনারা, সমস্ত মূর্তিকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। এর মানে এটাই প্রমাণ হয় যে দেশে অচিরেই যেত মূর্তি অপসারণের পরে কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। আর কেউ ঠেকাতে পারবে না, বাধা দিতে পারবে না। শুধু আপনাদের সোচ্চার ভূমিকা পালন করতে হবে। মাঠে ময়দানে দায়িত্বহীন কণ্ঠে অকুত ভয়ে অতন্ত্র প্রহরী হিসেবে সিরিয়াসলি ভাবে সিদ্ধান্ত নিয়ে ময়দানে পথ চলতে হবে। আর কারো রক্তচক্ষু আমরা দেখতে চাই না। না কি মনে করেন আপনারা? হকের পক্ষে থাকবেন, দিন কায়েমের পথে যদি মৃত্যু হয়ে যায় আলহামদুলিল্লাহ, আপনি তো মরবেনই তো। এই যে পোড়া টোড়া থেকে হুচুট খায় হাত পাও ভাঙ্গে নাকি কোন প্যারালাইসিস হয়ে কুকড়া মুকড়া মরার দরকার আছে? বীরের মতো ইসলামের পক্ষে শহীদই এই কাফেলা, এই কাফেলায় অটুটভাবে, অটল অবিচল ভাবে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ময়দানে পথ চলতে হবে। প্রিয় আমার এলাকাবাসী, আসুন আমরা আল্লাহকে ভয় করি। রাজি আছেন তো? কোরআনুল কারিমের সূরা আল ইমরানের 85 নম্বর আয়াত পড়েছি। আল্লাহ বলছেন, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালা ইউকবালা মিনহু। আল্লাহ বলছেন, যারা ইসলাম ছাড়া অন্য কোনো আনুগত্যের বিধান চায় তার থেকে সেটা গ্রহণ করা হবে না। এখন এই পথহারা জাতিগুলোকে নিয়ে আমাদের চিন্তা ভাবনা, যারা ইসলাম ছাড়া জীবনযাপন করে। আর এক জায়গাতে বলা আছে, এই আনুগত্য ইসলাম ছাড়া যারা অন্য কোনো পথ পদ্ধতি অবলম্বন করতে চায় সেটা গ্রহণ করা হবে না। তাহলে এই যে হাজারো জনপদের মানুষ যারা ইসলাম ছাড়া মানুষের তৈরি করা আইন পথ মত নিয়ে আজকে মাতোয়ারা হয়েছে, এই মানুষগুলি আল্লাহ মেনে নেবে না তো যাবে কোথায়? জাহান্নামে। বাঁচানোর দায়িত্ব কার? বাংলাদেশ জামাত ইসলামের। নাকি মনে করেন আপনারা? সেই লক্ষ্যে তো আমরা চেষ্টা করছি। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এই আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন যে যারা আখিরাতে আশাহত, ব্যর্থ, বঞ্চিত, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তাই এই ভাইদের, প্রিয় ভাইদের আমাদের বাঁচাতে হবে, নাকি মনে করেন? প্রিয় উপস্থিতি, আসুন আমরা বেশি বেশি করে কোরআন হাদিস পড়ি, তদনুযায়ী আমল করি, ব্যক্তি, পরিবার, এই সমাজ, এই রাষ্ট্র গঠন করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করি। পারা যাবে না?
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আমাদের সবাইকে কোরআন পড়ে, হাদিস পড়ে, তদনুযায়ী আমল করে ব্যক্তি, পরিবার, সমাজ, ইসলামী রাষ্ট্র কায়েম করে জামাত ইসলামের এই ছায়াতলে আমৃত্যু টিকে থেকে যেন আল্লাহ আমাদেরকে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক পরিবেশ সুযোগ দান করে, বলেন আমিন। ওকে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রোগ্রামের আমার কথার শেষ অংশে আপনাদের সকলের সুস্বাস্থ্য, রোগমুক্ত, ঋণ মুক্ত এবং কল্যাণকামী নেক হায়াত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।